একটা দোয়া পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটা পড়লাম, আল্লাহর কাছে বললাম, আল্লাহ তার চাইতে আমারে কত ভালো রাখছে, আমারও তো তুমি এরকম পাগল বানাই দিতে পারতা, ব্রেনটা অসুস্থ হয়ে যেতে পারতো মালিক। আল্লাহ তুমি তো আমারে বানাও নাই, আমারে তুমি সুস্থ রাখছো, ভালো রাখছো। আল্লাহ তোমার এই শুকরিয়া কেমনে আদায় করব? এই কথা যখন বলেন তখন আমার মালিক খুশি হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। কারো বিপদ দেখে এই দোয়াটা যে পড়বে ওই বিপদ থেকে আল্লাহ তারে বাঁচায় দিবে। অ্যাক্সিডেন্ট দেখলেন, হার্ট অ্যাটাক দেখলেন, ব্রেন স্ট্রোক দেখলেন, ক্যান্সার রোগী দেখলেন, যা দেখেন, ইচ এন্ড এভরিথিং, যত রকমের রোগ আছে, সাথে সাথে এই ছোট্ট দোয়াটা পড়ে নেবেন। পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। পারবেন তো ইনশাআল্লাহ? হারাম বিন মিলহানের কথা বলার পরে এবার দ্বিতীয় অংশে যাই। কোন অংশে? দ্বিতীয় নাম্বার যে কাজ করা লাগবে, মান সাল্লা সালাতান মাকতুবাতান, যেই লোকটা নামাজ পড়বে ফরজ নামাজ, সুন্দর করে ওযু বানায়া ওয়াক্ত মতো সময় মতো নামাজ পড়বে, হারামাহুল্লাহু আলাইহিন নার, তার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায়া দিবেন তিনি কে? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। ঠিক আছে। হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যদি হারাম করতে